মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখেই আমরা আমাদের মানবতার কাজ করে যাচ্ছি। আজকে এমন একটা মানুষের ভিডিও করতে যাচ্ছি যেটা আসলে স্বইচ্ছায়, মানে অনেকবার আমাকে বলছে যে ভাই আমি রক্ত দিতে চাই। আসলে আমার মনে হয় এই জায়গাটায় আমার অত্যন্ত ভালো লাগে, কারণ এই সমাজের মানুষগুলো যখন এই সমাজের অসুস্থ মানুষের পাশে এসে দাঁড়ায়, তখন এই সমাজটা পরিবর্তন হতে খুব বেশি সময় লাগে না। এই যে আমাদের আজগর ভাই অত্যন্ত ভালো মনের একজন মানুষ, সে আমাকে অনেকবার নিজে মানে স্বইচ্ছায় বলে গেছে যে ভাই যদি কোনো অসুস্থ রোগী পান তাহলে হয়তো বা আমাকে একটু ইনফর্ম করবেন, কারণ হচ্ছে আমি রক্ত দিতে চাই। এই মানুষগুলো আসলে সমাজের জন্য আমি বলবো যে এক একটা রত্ন, কারণ হচ্ছে যে এই মানুষগুলোর জন্য আজকে এই সমাজ সুন্দর, দিন দিন সুন্দর থেকে সুন্দর হচ্ছে। আমি চাই এই সমাজটা যাতে আরও সুন্দর হোক, আমাদের চারপাশের যে ভাই ব্রাদার যারা আছে তারা যাতে এই মানবতার সেবায় যদি এগিয়ে আসে তাহলে হয়তোবা এই মানবতার জয় হবে এবং কি অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে সুন্দর জীবনযাপন করবে। একজন মানবপ্রেমী মানুষের তখনই ভালো লাগে যখন অসুস্থ মানুষটা যখন আমাদের মাঝে সুস্থ হয়ে আবার সেই হাসি খুশি রূপে আমাদের সাথে চলাচল করে, তখন আমাদের কাছে আসলে ভালো লাগার শেষ নেই। আমি আজগর ভাইয়ের জন্য দোয়া চাই যাতে ভাই যাতে সুস্থতার সঙ্গে পরবর্তীতেও আমাদের সাথে এই যে মানবতার সেবায় কাজ করে যেতে পারে এবং কি ভাইয়ের আশেপাশে যে মানুষজন আছে সকলে যাতে এই মানবতার সেবায় আমরা কাজ করতে পারি এবং স্বইচ্ছায় যদি আমরা কাজ করি তাহলে সেখানে অত্যন্ত ভালো লাগে। আসলে এটা ধন দিয়ে বিচার করা কখনোই সম্ভব না। আজগর ভাইয়ের মতো একজন শত ব্যস্ততার মানুষ যে আজকে এসে রক্ত দিচ্ছে একজন অসুস্থ মায়ের জন্য আর কি, অসুস্থ, খুবই অসুস্থ আর কি, হিমোগ্লোবিন 6 পয়েন্ট আছে। এটা আসলেই আমার কাছে বলতে গেলে অনেক ভালো লাগা কাজ করতেছে যে স্বইচ্ছায় আজকে এসে রক্ত দিচ্ছে। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া চাই সকলের কাছে যাতে ভাই সুস্থতার সঙ্গে আবার পরবর্তীতে আমাদের মাঝে এই কাজের সাথে সম্পৃক্ত হয়। সকলের কাছে দোয়া চাই আজকের পারছে না। ধন্যবাদ সকলকে।